হ্যালো গাইজ, এখন আমি বন্ধুদের সঙ্গে যাচ্ছি বন্ধুদের বাড়ি, কারণ ওইখান থেকেই যাব আমরা পিকনিকে। আর পিকনিকটা করছি সকল বন্ধু মিলে। পিকনিকে যা যা লাগে সব মালপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়লাম পিকনিকে যাওয়ার লোকেশনে। ফাইনালি বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা চলে এলাম পিকনিক করার লোকেশনে। আর এই ঘরটার নিচেতেই করবো পিকনিক, তাই সকল মিলে লেগে পড়েছে উনুন তৈরি কাজ করার জন্য। এদিকে সকলে উনুন তৈরি করছে আর আমি চলে এলাম কলা পাতা কাটার জন্য। আর ওখান থেকে কলা পাতা কেটে আমরা বসে পড়লাম চিকেনটাকে ভালো করে লেবু মাখানোর জন্য, যাতে চিকেনটা অনেকক্ষণ ভালো থাকে। এরপর ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে দিয়ে আমরা সকল বন্ধুরা মিলে বসে পড়লাম আলু আদা রসুন ছাড়ানোর জন্য। এদিকে সব কোটাকুটির কাজ শেষ করে নিচে এসে দেখি ভাত রাঁধার কাজ শুরু হয়ে গেছে। ভাত রাঁধার কাজ শেষ করে শুরু হয়ে গেল চিকেনের মশলা তৈরি। এদিকে দেখো চিকেন নিয়ে আসা হয়ে গেছে। এরপর চিকেনটা কড়া থেকে অন্য কড়াতে ঢেলে চিকেন রান্নার কাজ শুরু হয়ে গেল। চিকেন রাঁধা শেষ করে দেখো কেমন লাগছে চিকেনটা, দেখেই তো ভাই লোভ লাগছে। এরপর সকল রান্না টান্নার কাজ শেষ করে সবাই মিলে বসে পড়লাম খেতে। আর এইদিকে দেখো এই আগেই খাবে ভাই। আজকে এই চিকেন ভাত খেলাম আর সকলে মিলে বুঝলাম যে এই সকলে মিলে পিকনিক করার আনন্দটাই আলাদা, আর অসাধারণ খেতে ছিল চিকেনটা। এরপর সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য।